আসসালামু আলাইকুম। ঈদ সালামি অফারে সামনে যেহেতু বিয়েও চলে আসতেছে, সেই সিজনে হচ্ছে সবাই কিন্তু নাইটি কালেকশন নিয়ে যায়। তো আজ আমি হচ্ছে ফোর পার্টের নাইটি দেখিয়ে দেবো, সিক্স পার্টের নাইটি দেখিয়ে দেবো। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি ফার্স্টে হচ্ছে সিক্স পার্টের নাইটি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। আজকে আমি কিন্তু ওপেন পার্ট করব না, ওপেন না করে শুধু হচ্ছে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সিক্স পার্টের, আগেও কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু আগেও পাবেন, তো এখন আবার হচ্ছে নতুন করে রিস্টক হয়েছে, এর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সিক্স পার্টের, এটা হচ্ছে সিক্স পার্টের। ফার্স্টে হচ্ছে একটা ইনার থাকবে, ইনারের সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে, বিকিনি থাকবে, নিচে আরেকটা ইনার গাউন থাকবে, উপরে হচ্ছে একদম গাউনের নিচে ইনার একটা থাকবে, আর উপরে হচ্ছে গাউন থাকবে। এই হচ্ছে ছয়টা পার্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। সিক্স পার্টের প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। সিক্স পার্ট যারা নেবেন তারা কিন্তু মানে একটা নিলেই কিন্তু সবগুলো হয়ে যাবে, পনেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসও কিন্তু কম থাকবে। আর যারা হোলসেল নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো এটার মধ্যে হচ্ছে সি গ্রিন কালার, এই যে এটার মধ্যে সি গ্রিন কালারটা, কালারটা কিন্তু অনেক সুন্দর। আর একটা আছে হচ্ছে মিষ্টি কালার, যে এখানে হচ্ছে মিষ্টি কালার। তো এই যে আপনারা হচ্ছে ক্যাটালগটা দেখেন, শুধু ক্যাটালগটা থাকলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম। এটার কাপড়ও ভালো, আলহামদুলিল্লাহ কাপড়ও কিন্তু ভালো, আর প্রোডাক্টও কিন্তু অনেক ভালো। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন, সিক্স পার্টের সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি ফোর পার্টেরটা দেখিয়ে দিচ্ছি। ফোর পার্টেরটা তো আরও সুন্দর। ফোর পার্টেরটার দাম আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এক্ষেত্রে হয় কি, সিক্স পার্টটা নিলে কিন্তু বেশি লাভ হয়, কারণ সিক্স পার্টেরটার দাম কিন্তু কম, এটা তেরোশো পঞ্চাশ টাকা করে। তো এটার হচ্ছে আমি ছয়টা পার্ট দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বিকিনি, একটা ইনার, আর একটা ইনারের গাউন। এই যে হচ্ছে ফোর পার্টের নাইটি কালেকশন। ফোর পার্টের নাইটিগুলি কিন্তু ভালো। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে আপনারা সব কিছু রিপ্লাই পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে এটা। আর একটা আসছে হচ্ছে কালো কালার। কালো কালার কিন্তু আগেও ছিল, আবারও এসেছে আলহামদুলিল্লাহ। এটাও যে পার্টটা হচ্ছে চারটা পার্টের মধ্যে। এই ক্যাটালগুলি আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন সেম টু সেম এমনই হবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। একদম পুরাটাই হচ্ছে এইখানে খুব সুন্দর করে নেটের কাজ করা আছে, এইখানে নেটের কাজ করা আছে, সব জায়গায় কিন্তু খুব সুন্দর করে করে নেটের কাজ করা আছে। তো এটা হচ্ছে গেল কালো কালার। আর এখন হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে এখন হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্কটাও হচ্ছে অনেক সুন্দর। বেবি পিঙ্কে ওই যে এখানে কিন্তু লেস কাজ করা আছে, এখানে লেস কাজ করা আছে। আর নিচের যে ইনারটা আছে, ইনারটার এখানে ডিভাইডারের মতো একটু ই করা আছে যেন কোনো প্রবলেম না হয়, এখানে একটু ফাড়ার মতো করা আছে, কোনো প্রবলেম যেন না হয়। আর এটা হচ্ছে বিকিনি। তো প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।